একটা ম্যাচ ঠিক কতটা বাজেভাবে হারা যায়, একশো রান করেও কি করে মাত্র পাঁচ রানে সাত উইকেট হাওয়া হয়ে যায় শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডেতে, সেটাই যেন উদাহরণ সহ দেখালো bangladesh দল। আগে বোলিং করতে নেমে শুরুটা ভালোই করেছিল, কিন্তু চারিত আসালাঙ্কার সেঞ্চুরি লঙ্কানদের রান দুশো চুয়াল্লিশে নিয়ে গেছে। লক্ষ্য তাড়া করে জিততে নেমে ষোলো ওভারের মধ্যে এক উইকেটে একশো রান। তামিমের হাফ সেঞ্চুরি, শান্তর সঙ্গে জুটিতে জয়ের আশা দেখছে bangladesh. তখনই শুরু তাসের ঘরের মতো ভেঙে পড়া। ঠিক একশো রানের সময় শান্ত রান আউটের পর পাঁচ রানের মধ্যে নেই সাত উইকেট। একশো রানে দুই উইকেট থেকে একশো পাঁচে আট, সেটাও চার ওভারের মধ্যে। ভাবা যায়? দ্বিতীয় উইকেট থেকে অষ্টম উইকেটে যাবার সব থেকে বাজে উদাহরণ এটা। এত কম রানেও কোনো দলের টপাটপ সাত উইকেট পড়েনি। এমন বাজেভাবেও ব্যাটাররা আউট হতে পারেন, লিটন হৃদয়রা সেটাই দেখিয়েছেন। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তাই অধিনায়ক মিরাজের কাছে জানতে চাওয়া হলো এমন ধসের ব্যাখ্যা কি আছে তার কাছে। প্রেজেন্টার রোশান আবেসিংহে অনেকটা খোঁচা দিয়েই ইংলিশে প্রশ্ন করলেন, explain that madness, how did you manage that, I mean it was looking so good for you. মিরাজের উত্তর শুনে চোখ কপালে উঠতে পারে আপনার। যথাযথ ব্যাখ্যা তো দিলেনই না, বরং প্রশ্ন না বুঝেই খোঁচা ধরতে না পেরে আবেসিংহের সঙ্গে হ্যাঁ অবশ্যই বলে একই মত পোষণ করলেন যে পাঁচ রানে সাত উইকেট পড়ে যাওয়াটা নাকি bangladesh এর জন্য ভালোই দেখাচ্ছিল।
হ্যাঁ অবশ্যই, তুমি জানো মিডল অর্ডারের ব্যাটসম্যানরা ভালো খেলেনি, ব্যাক টু ব্যাক উইকেটই এখানে সমস্যা করেছে। আমরা উইকেটে বেশ কিছু সময় পেয়েছিলাম, আমাদের ছোট ছোট পার্টনারশিপও হয়েছে বিশ বা পঁচিশ রানের, আমরা এটাকে বড় করতে পারিনি। হ্যাঁ আমাদের সুযোগ ছিল, কিন্তু তারপরও আমরা চেষ্টা করেছিলাম।
এমন ম্যাচেও হেরে অধিনায়ক মিরাজ নাকি ইতিবাচক দিক খুঁজে পেয়েছেন, সেটাও বেশ কিছু। মুস্তাফিজ তানভীরের ক্র্যাম্প তার দলের জন্য সমস্যা বয়ে আনলেও শুরুতে পেসারদের উইকেট নেওয়াটা ভালো দিক হিসেবেই দেখছেন।
হ্যাঁ অবশ্যই এখানে বেশ গরম, দুজন গুরুত্বপূর্ণ বোলারের ক্র্যাম্প হয়েছে, মুস্তাফিজ এবং তানভীর, এটা হতেই পারে। তবে আমি মনে করি হ্যাঁ আমাদের বেশ কিছু পজিটিভ ব্যাপার ছিল এই ম্যাচে। আমরা প্রথম বিশ ওভার দারুণ খেলেছি, তামিম এবং শান্ত অসাধারণ খেলেছে। আমি মনে করি শান্ত রান আউটটাই ভুল ছিল। হ্যাঁ অবশ্যই আমি ভেবেছিলাম উইকেট বেশ ভালো, আমরাও ভালো বোলিং করেছি, বিশেষ করে পেস বোলাররা, তারা দ্রুতই উইকেট এনে দিয়েছে। মাঝের ওভারগুলোতে আমরা উইকেট পাইনি, এজন্য আসালাঙ্কা ক্রেডিট পাবে। যেভাবে ও ব্যাটিং করেছে এটা অসাধারণ ছিল। আমি মনে করি আমরা যদি মাঝের ওভারগুলোই এক বা দুইটা উইকেট নিতে পারতাম, অবশ্যই আমরা ফিরে আসতাম।
Tasfiq Palak, Cricfrenzy.